আজকে এমন একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যেখানকার দই ফুচকার জন্য বিখ্যাত। এখানকার দই ফুচকাটা এত মজা, একবার খেলে মাস্ট আপনার মুখে লেগেই থাকবে। আরও নিয়েছিলাম তাদের এখানকার স্ট্রবেরি জুস এবং বিটরুটের জুস। স্ট্রবেরি জুসটা খেতে আমার কাছে ভালো লাগছে। তারপর ট্রাই করি বিটরুটের জুস। এটা খেতে কেমন জানি কখনো ট্রাই করা হয়নি, বাট এটা হার্টের জন্য খুব ভালো। প্রতিদিন তারা এখানে 1000 প্লেটের বেশি ফুচকা সেল করে থাকেন। ফুচকা হলো রাস্তার খুব জনপ্রিয় একটা স্ট্রিট ফুড। আমরা কম বেশি সবাই ফুচকা খেতে পছন্দ করি। ফুচকা বানাতে তারা প্রথমে ওপরে পেঁয়াজ, মরিচ, শসা, গাজর দেয়, তারপর ওপরে ডিম দেয়, তারপর দই ফুচকার মেন হলো টক দই, ওইটা উপরে দিয়ে দেয়, তারপর চানাচুর দিয়ে দেয়, দেন নারকেল দেয়, সবশেষে লেবু দেয়। আর এই হচ্ছে তাদের কম্বোটা, যেখানে থাকছে 6 পিস নর্মাল ফুচকা আর 6 পিস দই ফুচকা। এই কম্বোটার দাম নিয়েছে 120 টাকা। ফার্স্টে নর্মাল ফুচকাটা ট্রাই করি, তারপর খাই এখানকার স্পেশাল দই ফুচকা, যেটা খেয়ে আমার কাছে মনে হয়েছে সবখানকার থেকে এটা বেস্ট। রেস্টুরেন্টটা খুব ছোটখাটো সিম্পলের মধ্যে। এই রেস্টুরেন্টের নাম হলো ক্রাউড জোন, যেটার লোকেশন রাজশাহী কাদিরগঞ্জ মহিলা কলেজের পাশে।